উম, আপনার এ, দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং আহ, আপনার উত্তরবঙ্গে উম, আহ, ওখানে বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা। ওখানে আপনার হেভি হেভি রেনফল আছে আপনার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, এখানে আপনার হেভি রেনফল ওয়ার্নিং আমাদের সতর্কবার্তা দেওয়া আছে।
কি কি হেভি বা ভা- ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণ কি?
এখন অ্যাকচুয়ালি এটা তো মনসুনের আমাদের যে ট্রাপটা আছে, একটা মনসুন ট্রাপ আছে, তো ওটা একটু আমাদের এখন আহ, যেহেতু বর্ষাকাল তাই জন্য একটা ইয়ে আছে। আর মনসুন ট্রাপটা যেটা আছে সেটা নর্থ ইস্ট বের উপর দিয়ে, নর্থ ইস্ট বে অব্দি আছে এবং তারই ইনফ্লুয়েন্সে আপনার ওই নর্থ উত্তরবঙ্গের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা বেশি।
দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় আহ, বৃষ্টিপাতের সম্ভাবনা?
বৃষ্টিপাতে এখন আমাদের এমনি আহ, ঝোড়ো হাওয়ার সঙ্গে ইয়ে আহ, সতর্কবার্তা দেওয়া আছে, ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার হওয়ার সম্ভাবনা আছে। আর এমনি এখন বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, তবে হালকা থেকে, যেমন বর্ষাকালের বৃষ্টিটা হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রতিটি জায়গায় কি- কিছু বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে।
আর তাপমাত্রা?
তাপমাত্রা কলকাতায় এখন, আহ, আপনার আহ, মানে আমাদের ফোরকাস্ট দেওয়া আছে তেত্রিশ থেকে সাতাশ ডিগ্রি এই আশপাশে, মানে ম্যাক্সিমাম মানে ম্যাক্সিমাম টেম্পারেচার তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর মিনিমাম টেম্পারেচার সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে।
স্পেসিফিক কলকাতার আবহাওয়া কেমন থাকবে?
কলকাতার আবহাওয়াটা ওই আহ, মে- মেঘাচ্ছন্ন আকাশ থাকবে এবং তার সঙ্গে হালকা থেকে মাঝারি উম, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কলকাতায়।
স্যার, মৎস্যজীবীদের জন্য কোনো কি সতর্কবার্তা আছে?
মৎস্যজীবীদের জন্য আমাদের এখন সতর্কবার্তা কিছু নেই। আমাদের পশ্চিমবঙ্গে মানে উম, দক্ষিণবঙ্গে আমাদের কোনো উম, সতর্কবার্তা নেই। তবে একটা লো প্রেশার হওয়ার সম্ভাবনা আছে, সেটা হচ্ছে তেরো তারিখে একটা লো একটা লো প্রেশার সম্ভাবনা হওয়ার আছে। আম, দক্ষিণবঙ্গে কামিং এক দুদিন তিন দিনের যেটা হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের কিছু জেলাতে। আর আপনার উম, এই উত্তরবঙ্গে কিন্তু হেভি রেনফলটা থাকছেই এবং আপনার কালকেও হেভি রেনফল উত্তরবঙ্গে থাকবে এবং উম, উম, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে দক্ষিণ উত্তরবঙ্গে। সেখানে হচ্ছে আপনার আহ, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পংয়ে উম, উম, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এবং দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গে বেশিরভাগ জেলাগুলোতেই বি- আহ, প্রচুর বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি, আমাদের দক্ষিণবঙ্গে সেই তুলনায় কম। হ্যাঁ, তবে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত জায়গায় কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
স্যার, এই যে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এর ইম্প্যাক্ট কি কি হতে পারে?
ইম্প্যাক্ট হচ্ছে যে আপনার রিভার ইয়ে জলস্তর বাড়- বাড়বে, তারপরে ওখানে যে ল্যান্ডস্লাইডিং হওয়ার সম্ভাবনা যেটা থাকে দার্জিলিং কালিম্পংয়ের এরিয়াতে, ওইখানে ইয়ে থাকবে ইয়ে থাকবে। এইগুলো যেমন পাহাড়ি এলাকায় যা যেমন ইম্প্যাক্ট বোঝায়, যেমন হচ্ছে আপনার ল্যান্ডস্লাইডিং বললাম, তারপরে যে ওখানে যে রিভার আছে, হ্যাঁ, ওই রিভারের জলস্তর বাড়বে।